এলাকায় বিদ্যুৎ নেই বিগত তিন দিন ধরে। বারবার বিদ্যুৎ দফতর ও স্থানীয় প্রশাসনকে জানিয়েও সমস্যার কোনো স্থায়ী সমাধান মেলেনি কখনো। অবশেষে আজ সকাল থেকে দীর্ঘ সময়ের জন্য রাস্তা অবরোধে সামিল হয় গ্রামবাসী। মঙ্গলবার সকালে মুর্শিদাবাদ থানার নতুন গ্রাম এলাকার ঘটনা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যথারীতি হাজির হন লালবাগ এসডিও বনমালী দাস। পাশাপাশি এলাকার বিদ্যুৎ সংযোগ পুনরায় জুড়ে দেওয়া হয় সাময়িকভাবে। অবশেষে রাস্তা অবরোধ তুলে নেয় গ্রামবাসী। যদিও গ্রামবাসীর দাবি, অবিলম্বে এই সমস্যার স্থায়ী সমাধান করা হোক। অন্যদিকে দাবি মোতাবেক বিক্ষোভকারীদের মৌখিকভাবে আশ্বাস দেওয়া হয়েছে লালবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে।
তিন দিন ধরে, চার দিন হচ্ছে টোটাল। এই যেদিনকে খুব গরম পড়ছিল, হ্যাঁ, সেদিনকেও রাত্রে কারেন্ট নাই হঠাৎ করে।
কেন কারেন্ট নাই কেন?
জানি না কেন কারেন্ট নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, কিছুই নাই, অত কারেন্ট নাই। আর এরকম এর আগে অফিসে বহুতবার যাওয়া হয়েছে, কোনো এ করে না, আমাদেরকে বরঞ্চ পাত্তা দেয় না, অ্যালাউ করে না।
কারণটা কি কি মনে করছেন?
হ্যাঁ, কারণটা হচ্ছে বিভিন্ন রকম দুধ দিয়ে লাইন দেওয়া আছে, কি কারণে কি ফল্ট হয় ওরাই জানে, আমাদের কিছু বলেও না।
কেন কেন হচ্ছে এরকম?
অথচ হঠাৎ করে কারেন্ট নাই, এরকম হামেশাই হামেশাই হচ্ছে আর কি। এবারে এটা যে একদিনকার, এই যে তিন দিনকার সমস্যা সমস্যা না, প্রায় পাঁচ বছর ধরে এরকম চলছে। তারপরে আপনার এর আগে মেলা কবার প্রতিশ্রুতি দিয়েছে আমরা আপনাদের লাইনটা ঠিক করে দেবো, ঠিক করে দেবো, কিন্তু কোনো মতে কোনো কাজ হয়নি। এরকম পাঁচটা মানুষ গেছে, হ্যাঁ, তারা গিয়েছি, তারা কোনো পাত্তা দেয়নি। মানে যা ওরা এবার আমরা যেমন অফিসে যাই তখন আমরা বোকা বেকার, আমাদের কোনো গুরুত্ব থাকে না। এবং এরকম চলতেই থাকছে। আজ বৃষ্টি হওয়ার আগের দিন মানে প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না, অথচ হ্যাঁ তারপর আর কারেন্ট না তো কারেন্ট নাই।
তারপরে কারেন্ট নেই।
আজ অবরোধ হচ্ছে, আজ আধ ঘন্টার মধ্যে কারেন্ট চলে আসলো। কি করে আসলো তাহলে? আধ ঘন্টার মধ্যে কী ঠিক হলো? আজ তিন দিন ধরে ঠিক হয়নি, আর আজকে ঠিক হয়ে গেল।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি লালবাগ বা বহরমপুর যে কোনো একটা সাইড দিয়ে আমাদেরকে করে দেওয়া হোক লাইনটা, ব্যাস আমাদের এটাই শেষ।
কি জায়গাটার নাম কি জায়গা?
নতুন গ্রাম পাঠানপাড়া এটা।
আপনার নাম?
আমার নাম দিল মোহাম্মদ শেখ।
যাতে ওটা পার্মানেন্টলি সলিউশন হয় আহ, এবং যাতে কন্টিনিউস যাতে হচ্ছে ইলেকট্রিসিটি থাকে, সেই নিয়ে আজকে রোড ব্লক করেছি। ওদের সঙ্গে কথা হয়ে গেল এবং যা যা সমস্যা, অনেক কিছু সমস্যা আছে এখানে গ্রামবাসীদের, আমি আমাদের অফিসে আমরা ডেকে নিয়েছি, যাতে হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টও ডাকা আছে। আমরা চেষ্টা করবো যাতে করে ইন ফিউচারে যাতে করে আর কোনো সমস্যা না থাকে, স্মুথলি যাতে হচ্ছে রেগুলারাইজ কারেন্ট থাকে, সেই আহ, ব্যবস্থা নেওয়ার। কোথাও কোনো একটা জায়গায় ফল্ট হয়েছে, ওরা কালকে তো কাজ করছে, আজকে অলরেডি কারেন্ট চলে এসছে। এবং যাদের ডিমান্ড যেটা আছে পার্মানেন্ট একটা সলিউশন যাতে করার, মাঝে মাঝেই নাকি এখানে গ্যাপ থাকে আর কি, তো সেটার জন্য আমরা আজকে দুটোর সময় আমরা বসে ডিইকে বসা বলা আছে, এসএসকে ডাকা হয়েছে, আমরা আমার অফিসে বসে যাতে করে পার্মানেন্ট একটা সলিউশন এখানে হয়, যাতে প্রবলেমগুলো না থাকে, তার জন্য ব্যবস্থা নেওয়া হয়। আমার নাম বনমালী রায়, এসডিও লালবাগ।